অসীমতক সমষ্টি নির্ণয় 47 বিসিএস প্রিলিমিনারি প্রিপারেশন। তো এখানে একটা ধারা, এই ধারা থেকে আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করব। ধারাটি হচ্ছে 1/3 যোগ 1/3 স্কোয়ার যোগ হচ্ছে 1/3 কিউব যোগ 1/3-এর উপর পাওয়ার এখানে ফোর, অর্থাৎ one third one divide three square plus one divide three cube plus one divide three to the power four plus dot dot। এটা একটা অসীম ধারা। এই ধারা থেকে আমরা এর অসীমতক সমষ্টি নির্ণয় করব। তো এখানে আমরা প্রথমে বের করব অনুপাত আর। এখানে এ যেটা প্রথম পদ, এ সমান one divide three, R equal, তাহলে প্রথম পদ দিয়ে দ্বিতীয় পদকে ভাগ করব। তাহলে এখানে যদি ভাগ করি, one divide three square divide one divide three, তো ভাগ করলে এখানে আসবে ওয়ান ডিভাইড থ্রি। তো এখানে এ পাইলাম প্রথম পদ, আর হচ্ছে এখানে অনুপাত, সাধারণ অনুপাত যেটা, যেহেতু এটা একটা গুণোত্তর ধারা, এখানে ধারাটি হচ্ছে গুণোত্তর ধারা, আর গুণোত্তর ধারা থেকে আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করি। তাহলে এ পেলাম, আর পেলাম। এখন সূত্রের যে বিষয়টা, এখন আর এর মানটা লেস দেন হয়ে গেছে এখানে ওয়ান। যদি আর এর মান লেস দেন ওয়ান হয়ে যায়, তাহলে অসীমতক নির্ণয়ের যে সূত্র S infinity equal A divide one minus R, এটা হচ্ছে অসীমতক নির্ণয়ের সূত্র, যখন আর এর মানটা লেস দেন কী হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। তো এই সূত্রে যদি আমরা মানটা বসিয়ে দিই, ইকুয়াল হচ্ছে কি, এ এর মান আমরা পাচ্ছি ওয়ান ডিভাইড থ্রি, এখানে আমরা বসাবো ওয়ান মাইনাস আর এর মানটা হচ্ছে ওয়ান ডিভাইড থ্রি। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে নিই, তাহলে উপরে থাকতেছে ওয়ান ডিভাইড থ্রি, নিচে ক্যালকুলেশন করলে তিন একে তিন, তার মানে থ্রি লসাগু থ্রি মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে কত? One divide three. এখান থেকে আমরা লিখতে পারবো টু ডিভাইড থ্রি। তো এখানে কাটাকাটি করলে আমরা মান পাবো হাফ, ওয়ান ভাগ টু। সো আনসার হচ্ছে ওয়ান ডিভাইড টু। এটা হচ্ছে অসীমতক নির্ণয়।